হে আল্লাহ, তুমি ওই সব মনগুলোকে প্রশান্তি দান করো, যেসব মনের ভিতরে অনেকটা যন্ত্রণার কষ্ট নিয়ে বেড়ায়, ওদেরকে তুমি ধৈর্য ধরার তৌফিক দান করো। যারা মনের কষ্টগুলা কাউকে বলতেও পারে না, ভিতরেও রাখতে পারে না, ওদেরকে তুমি অনেকটা ধৈর্য দাও সব কিছু মানিয়ে নেওয়ার জন্য, গুছিয়ে নেওয়ার জন্য। তুমি ছাড়া কেউ তো মনে হয় নেই। আসলে কিছু কিছু মানুষের অন্তরে এরকম অনেক ব্যথা থাকে, যেগুলো ওরা কাউকে প্রকাশ করতে পারে না।